ইংল্যান্ডের গেটউইক এয়ারপোর্টের লাগেজে একটি সন্দেহজনক বস্তু পাওয়ার পর দক্ষিণ টার্মিনাল খালি করে দিয়েছে কর্তৃপক্ষ। ঘটনাটি ঘটেছে আজকে বাইশ নভেম্বর সকাল সাড়ে আটটার দিকে এবং ওখানে যারা সিকিউরিটি রয়েছেন ওই লাগেজের মধ্যে একটি নিষেধাজ্ঞা বস্তু পাওয়ার পর ওই এয়ারপোর্টের দক্ষিণ টার্মিনাল থেকে সবাইকে, সব যাত্রীকে বের হয়ে যেতে কর্তৃপক্ষ ঘোষণা দেয় এবং এরপর পরই সাসেক্স পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ সেখানে এসেছে এবং বোম স্কোয়াড, যারা বোম নিয়ে কাজ করেন ওই ধরনের সিকিউরিটি বা পুলিশকে খবর দেওয়া হয়েছে। সেখানে কর্তৃপক্ষ কাজ করছে এবং সানের খবরে বলা হয়েছে এই ঘটনার পর পর ওখান থেকে যারা যাত্রী রয়েছেন সবাইকে বের হয়ে যেতে বলা হচ্ছে। এছাড়াও আশেপাশের সকল রাস্তাঘাট বন্ধ করে দিয়েছে কর্তৃপক্ষ। কয়েকশো যাত্রী, কয়েক হাজার যাত্রী এয়ারপোর্টের বাইরের, মানে দক্ষিণ টার্মিনালের এয়ারপোর্ট যে রয়েছে, বাহিরের যে টার্মিনাল রয়েছে সেখানে বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছে, কেউ কার পার্কে অপেক্ষা করছে। এবং এই ঘটনাটি যেটি বলছিলাম, তারা সন্দেহজনক একটি বস্তু পেয়েছে, তবে সেখানে কি রয়েছে সেটি নিয়ে কাজ করছে এক্সপার্ট টিম। এবং খবরে বলা হয়েছে যে ট্রেন লাইন আপাতত ওই টার্মিনালে, মানে গেটউইক এয়ারপোর্টের যে টার্মিনাল রয়েছে সেখানে থামছে না এবং ওই টার্মিনাল থেকে সব প্যাসেঞ্জারকে সরিয়ে নেওয়া হয়েছে। কিছু কিছু প্যাসেঞ্জারকে উত্তর টার্মিনালে সরিয়ে দেওয়া হয়েছে এবং আপাতত প্লেন চলাচল চলাচল করছে সেখান থেকে। তবে যারা ট্রেনে ভ্রমণ করছেন গেটউইক এয়ারপোর্টে যাওয়ার জন্য, তাদেরকে পরামর্শ দেওয়া হয়েছে তারা যেন যেখানে সম্ভব ট্রেন থেকে নেমে যান, কারণ ট্রেন সেখানে মানে দক্ষিণ টার্মিনালে থামছে না। সেখানে কোনো যাত্রীকে এখন আর প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। পুলিশ কর্ডন দিয়ে রেখেছে এবং সেখানে পুলিশের এক্সপার্ট টিম কাজ করছে। সানের একটি ভিডিওতে দেখা গিয়েছে কর্তৃপক্ষ সবাইকে বের হয়ে যেতে বলছে এবং অনেকেই বের হয়ে গিয়েছেন। যে ঠান্ডা ওয়েদার রয়েছে, আবহাওয়া খুব ঠান্ডা পড়ছে, অনেকেই ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে রয়েছেন। তবে কোনো ফ্লাইট কখন কি হবে বা যাত্রীরা আদৌ যেতে পারবেন কি না সে বিষয়ে তাদের যে নিজস্ব এয়ারলাইন্স রয়েছে অথবা যা এজেন্সি রয়েছে তাদের সাথে পরামর্শ বা যোগাযোগ করার জন্য পরামর্শ দিয়েছে সাসেক্স পুলিশ। এবং পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে সেখানে ইমার্জেন্সি সার্ভিসকে ডাকার পর সেখানে ওই টিম কাজ করছে এবং কিভাবে এই যত দ্রুত সম্ভব এয়ারপোর্ট ঠিক করার, মানে দক্ষিণ টার্মিনালে কার্যক্রম আবারও শুরু করার কথাও জানিয়েছে কর্তৃপক্ষ। তো আসলে কি হয়েছে এবং কি পাওয়া গিয়েছে সেটি এখনও আমরা বিস্তারিত জানছি না এবং সেখানে বোম স্কোয়াড সেখানে কাজ করছে সেটিও বলছে ব্রিটিশ গণমাধ্যম। পরবর্তী খবরের মাধ্যমে আমরা আপনাদেরকে বিস্তারিত আরও তুলে ধরব। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।